সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ। আমি আবার আজকে চলে আসছি রাজশাহী জেলায় পুঠিয়া থানায় বানেশ্বর বাজারে। তো আপনাদেরকে আজকে কিছু বড় জাতের খাসি ছাগলের দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচার বাসা কোথায়?
আমার বাসা নওদাপাড়া।
নদাপাড়া। এটা কি জাতের ছাগল চাচা?
এটা ইন্ডিয়ান জাত।
ইন্ডিয়ান। এটা খাসি পাঠি?
না পাঠি।
দেখতে তো একদম খাসির মতো নেই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচার বাসা কোথায় চাচা? পুঠিয়া জলমলিয়া। ও আচ্ছা আচ্ছা। কয়টা ছাগল এসছেন? দুইটা। বাসার না ব্যবসার? বাসার। দেখছি দুইটা, কি দুইটাই খাসি?
হ্যাঁ,
কি জাতের ছাগল এটা?
লাল।
দেশি। এটা দাম দাম হয়েছে চাচা? এটা
আসলাম কে
কে বলে আসলেন? ও আচ্ছা, একটা দাম দাম হয় নাই। স্যার এই দুটা কেমন কি দাম হলে বিক্রি করবেন জোড়া
কে নিবি?
বলেন?
জি,
হ্যাঁ দুইটা
তিরিশ হাজার নেবে।
তিরিশ হাজার হলে দেবেন। এটা দাঁত কয়টা চাচা?
দাঁত কটা দেখেন তো, কটা দাঁত?
চার দাঁত,
ছয়টা। আর এটা
চার দাঁত, চার দাঁত, চার দাঁত তো দেখছি আমি। ভাই বোধহয় চার দাঁতে আছে। এখানে একটা, দুই, তিন, চার।
আর এটা
হ্যাঁ
এটা দুইটা, আর এটা ছয়টা।
ওটা ছয়টা, এটা দুইটা। এটাই তো বড় দেখে মনে হচ্ছে।
এটা তো আরো বড় হবে,
হ্যাঁ, গোছের বড় হবে বয়স।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়ের বাসা কোথায় ভাই?
বাসা বাগা।
বাগাতে। ও আচ্ছা, কয়টা ছাগল আসছেন আজকে?
ছাগল লেনছে নয়টা।
নয়টা। বিক্রি হয়েছে একটা?
হ্যাঁ, বিক্রি হয়েছে কি বলতে পারবো না, আরেকজন কাছে আছে।
বিক্রি হয়েছে একটা? একটা হয় না এখনো।
আমার কাছে তিনটে আছে, ওর এলো ছয়টা।
এগুলো কি জাতের ছাগল?
এগুলো আমরা দশ লাখ।
দশ লাখ। তিনটাই তো খাসি তাই না?
হ্যাঁ, তিনটে খাই, তিনটে দুটা কালো একটা।
স্যার লালটার কি দাম দাম হয়েছে?
না, দামা দাম এখনো হয়নি।
এখন একটা হয় নাই।
স্যার লালটা কেমন কি দাম হলে বিক্রি করবেন আপনি?
ঠিক আছে ভাই, সতেরো আঠারো হলে বেচবো।
টাকা হলে বিক্রি করবেন। আর এই কালো এই বড়টা এটা
এটা উনিশ হাজার হলে বেচা যাবে।
এটা দাঁত কয়টা?
তারপর তারপর
চারটে
দুই দুই দাঁত,
চারটে চারটে খাসি দেখি, খাসি দেখে বোঝা যাচ্ছে।
চার দাঁত না, ছোট একটা দুটি আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর বাসা কোথায় ভাই?
ঝালুকা গ্রাম, দুর্গাপুর থানা।
ঝালুকা। কয়টা ঝালুকা? কয়টা ছাগল লাগছেন আজকে? দুইটাই। এগুলো কি জাতের?
এগুলো আপনার রাম ছাগল।
রাম ছাগল দেশি? কি এগুলো খাসি? কালোটা এটা কি দাম দাম হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কত কি বলছে এটা?
এটা আপনার ষোলো হাজার করছে,
ষোলো হাজার টাকা। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমি সতেরো হাজার।
সতেরো হলে বিক্রি করে দেবেন। আর এটা লালটা
এটা এটা আপনার এটা আঠারো হাজার হলে।
আঠারো হাজার হলে বিক্রি করবেন।
আচ্ছা বাচ্চা নিলে করে নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
জি
চাচার বাসা কোথায় চাচা? দুর্গাপুর। আচ্ছা, কয়টা ছাগল আসছেন?
দুইটা।
দুইটা কি বাসার?
হ্যাঁ,
আচ্ছা, লাল ফিতা দেখছে এটা কি কারণে?
এমনি বাঁধে দিছি তাই।
না একটু দেখতে ভালো লাগবে সেজন্য।
জি
যাক, এটা দামাদামি হয়েছে লালটার?
না, দাম হাটে আইছি বলতেছে
না, দামাদামি হয় নাই। কত কি বলছে এটার দাম?
ঠিক নাই, জোড়া দাফা দাম করেছে, কাইটে কোনো দাম বলেনি।
জোড়া কত বলছে দুইটা?
জোড়া বত্রিশ হাজার, তেত্রিশ হাজার, একত্রিশ হাজার, ঠিক নাই।
দাঁত কয়টা দুইটা?
দুই দাঁত করে।
দুই দাঁত করে।
জি,
আপনারা কত হলে বিক্রি করবেন এই দুইটা?
আপনি কি নেবেন?
কত হলে আপনারা বিক্রি করবেন এই দুইটা?
বিয়াল্লিশ চাচ্ছি।
বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচার বাসা কোথায় চাচা? জামিরাতে। আচ্ছা, কয়টা ছাগল নিয়ে আসছেন? দুইটা। এটা কি বাসার না ব্যবসার? ব্যবসা। এগুলো কি জাতের ছাগল চাচা? কি জাতের ছাগল এগুলো?
দেশি।
দেশি। লালটার দামাদামি হয়েছে চাচা? লালটার দামাদামি হয়েছে?
হ্যাঁ,
কত কি বলছে এটা?
বিশ বলছে, নিচে বলছে।
বিশ হাজার বলছে? কি জোড়া না এক? ও আচ্ছা। দাঁত কয়টা দুইটার?
দর্শক ভাইরা, এই ধরনের ভিডিও দেখতে আমার সঙ্গেই থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
চার টাকা।